পারফরমেন্সে যে আমার সামনে তালগাছ,
আর সাকিবের সঙ্গে যারা কাজ করেছে, ইভেন আমিও কাজ করেছি, তা আমার মনে হয় কোনো না কোনো কিছু শিখেছে।
শুধু আমাদের দেশে করলেই কেন জানি মানুষ মনে করে মনে হয় কাজ নাই দেখে এরকম। না, ওটা তো চরিত্র, ওটা শেষ, রাজকুমার শেষ, ওটাও শেষ।
আহ, ওটাকে পজিটিভ
সাকিব ভাইও কিন্তু আমার দবির সাহেবের সংসার একটা সিনেমা আছে, সেখানে ক্যামিও দিয়েছিলেন।
সিনেমা আছে, সেখানে ক্যামিও করেছিল।
tufan এ যেভাবে তাকে উপস্থাপন করা হয়েছে, আমার মনে হয় যে এরকম করে তো কোনো সিনেমা এর আগে হয়নি। রাজকুমারটা একটা মা আর ছেলের গল্প। আমার তালগাছ ভাল লাগে। পারফরমেন্সে যে আমার সামনে তালগাছ, সরি আমার পাশে হিরো দাঁড়িয়ে আছে, যেই লম্বা,
তালগাছ বলার কারণ কি?
তুমি বাট্টু? তুমি তো বাট্টু না, তুমিও তো লম্বা। না, অবভিয়াসলি তার ভালো লাগছে বলছে, আমারও ভালো লাগছে সেটাই।
আমার তালগাছ ভাল লাগে। আমার কিন্তু এখন অ্যাকচুয়ালি টাইফয়েড, মানে আমি এখনো আমি এখনো টাইফয়েডের মধ্যে আছি। আমার মেডিসিন চলছে, অ্যান্টিবায়োটিক চলছে। অ্যান্টিবায়োটিক দিয়ে কোনো রকম জ্বরটা থামিয়ে রেখেছি। এবং মানে যেহেতু এটা আমার এটা এত সুন্দর একটা শো প্রথমবারের মতন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং ডিরেক্টররা সবাই আমাকে বলেছেন যে এখানে আমি পারফর্ম করলে তারা খুব খুশি হবেন। তো আমার কাছে মনে হয়েছে যে না, জ্বরের থেকে ইম্পর্টেন্ট এটা। ইনশাল্লাহ পুরোপুরি ফিরবো, আরেকটু ফিট হয়ে নি। আচ্ছা, রাজকুমারে আমার কাছে মনে হয়েছে যে আমরা যদি পাশের দেশগুলোর দিকে তাকাই, সবাই কিন্তু এরকম ক্যামিও করে থাকে। শুধু আমাদের দেশে করলেই কেন জানি মানুষ মনে করে মনে হয় কাজ নাই দেখে এরকম। আমার কাছে মনে হয়েছে যে না, এটা আমার মানে রাজকুমারটা একটা মা ছেলে কেন্দ্রিক সিনেমা, এটার গল্পটাই কিন্তু কোনো প্রেমের গল্প না, রাজকুমারটা একটা মা আর ছেলের গল্প। তো সেখানে আমার মনে হয়েছে যে এটা করলে এই ক্যারেক্টারটা আমাকে একটা মাইলেজ দিবে, সো আমি করেছি।
আহ, দর্শক যারা দেখেছে
এবং আপনারা কিন্তু মনে হয় জানেন না, সাকিব ভাইও কিন্তু আমার দবির সাহেবের সংসার একটা সিনেমা আছে, সেখানে ক্যামিও দিয়েছিলেন।
সিনেমা আছে, সেখানে ক্যামিও করেছিল।
না, ওটা তো চরিত্র, ওটা শেষ, রাজকুমার শেষ, ওটাও শেষ।
আহ, ওটাকে পজিটিভ।
বললাম তো আমাদের দেশে এরকম সিনেমা হচ্ছে এবং আমাদের দেশে তো এরকম অ্যাক্টর আগে থেকেই আছে, তাকে আসলে আমরা কতটুকু ইউজ করতে পেরেছি সেটা দেখার বিষয়। তো মানে tufan এ যেভাবে তাকে উপস্থাপন করা হয়েছে, আমার মনে হয় যে এরকম করে তো কোনো সিনেমা এর আগে হয়নি।
গ্রিপে নেওয়া ঠিক না, কারণ আর্টিস্ট আমরা, আমার সঙ্গে একসঙ্গে কাজ করবো এটাই স্বাভাবিক কথা। আমি হিরো, তারা হিরোইন, কোনো না কোনোভাবে তো দেখা হবেই যেহেতু কাজ করছি। সো আমার ভালো লাগে সবসময় যে আমি ভালো আর্টিস্টের সঙ্গে কাজ করতে পেরেছি বা পারছি, এটা আমার জন্য অনেক শিক্ষার ব্যাপার আর কি। আর সাকিবের সঙ্গে যারা কাজ করেছে, ইভেন আমিও কাজ করেছি, তা আমার মনে হয় কোনো না কোনো কিছু শিখেছে। সো সেই শিক্ষার জায়গা থেকে আমার মনে হয় আমিও যেমন শিখেছি, আমার কোয়ালিটির যারা, যাদের সঙ্গে আমি কাজ করছি তারাও শিখেছে, তারা একটু বেশি শিখেছে, সেটা থেকে হয়তো আমাকে কিছু শেখাবে।